আসসালামু আলাইকুম, Lifestyle Sahina চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আবারও ছোট্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আশা করি শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আপনাদের ভালো লাগবে। যদি কোনো নারীকে প্রশ্ন করা হয় যে আপনার আপন কে, তাহলে আমরা খুব সহজে উত্তর দিয়ে দিই আমার স্বামী। কারণ বাবা মা ভাই বোন যখন বাবার সংসারে থাকার পরে স্বামীর সংসারে আসে, তখন কিন্তু স্বামী তার সবচেয়ে আপন। ইহকাল পরকালের জন্য আমরা তাকেই আপন মনে করি। কিন্তু সত্যি কথা কি, এই দুনিয়ায় সব স্বামীরা কি আসলেই আপন হয়? কিছু কিছু স্বামী আছে তাদের জন্য জীবনের সব কিছু ত্যাগ করেও যদি আপনি তার আপন হতে চান, আপন হতে পারবেন না। কারণ সে তো আপনার ভালোবাসাই বুঝে না, আপনার আপন হবে কিভাবে? স্বামী যখন অসুস্থ হয় তখন দেখবেন স্ত্রী তার জন্য সারা দিন চেষ্টা করে কিভাবে তার স্বামী ভালো হবে। প্রত্যেক নামাজের মোনাজাতে তার একটাই চাওয়া থাকে আল্লাহর কাছে, হে আল্লাহ তুমি আমার স্বামীকে ভালো করে দাও, সুস্থ করে দাও, আমার জীবনের বিনিময়েও তাকে ফিরিয়ে দাও। হয়তো বা আল্লাহ অনেক সময় কথা শোনে, কথা রাখে, অনেক সময় রাখে না, সেটা আল্লাহ পাক ভালো জানে। আর যদি আল্লাহ সেই কথা রাখে, স্বামী সুস্থ হয়ে যায়, ফিরে আসে, তাহলে সেই স্বামী তার স্ত্রীর সাথে কি করে কখনো ভেবে দেখেছেন? সেই স্বামী প্রথম যেই কাজটা করে সেটা হলো তার সেই স্ত্রীকে কষ্ট দিবে, প্রতারণা করবে, তাকে আঘাত দিবে। যেই মানুষগুলা তার মৃত্যু কামনা করেছিল তাদের সাথে গিয়ে সে মিশে থাকবে রক্তে মাংসের সাথে। কিন্তু যেই মানুষটা তাকে ভালোবেসেছে, যেই মানুষটা তার জন্য আল্লাহর কাছ থেকে কেড়ে নিয়ে এসেছে, সেই মানুষটা আজকে তার পর হয়ে গেছে। আর তাহলে আপনারা বলুন আপু ভাইয়ারা, স্বামী অসুস্থ হলে স্ত্রী এত চেষ্টা করে তাকে ভালো করে, সুস্থ করে, আল্লাহর কাছ থেকে অনেক সময় জোর করে কেড়ে নিয়ে আসে। আর সেই স্বামী যদি তার সঙ্গে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর তাকে ঠকাবে, তার সঙ্গে প্রতারণা করবে, তার সঙ্গে মিথ্যা করবে, তারে কষ্ট দিলেই সেই স্বামী সুখী হয়, তাহলে স্ত্রীদের কি উচিত? প্রশ্নটা আপনাদের কাছেই থাকুক, ভাববেন না এটা আমার কথা। পেজে এক আপু বলেছিল, আমার খুব ভালো লেগেছে তাই শেয়ার করলাম।